আজকে স্কুলে মৌখিক পরীক্ষা, দেখা যাক ছাত্রছাত্রীরা কেমন পরীক্ষা দিতে পারে, কে বেশি ভালো মার্কস পেতে পারে মৌখিক পরীক্ষায়। দেখি। কেলটু, ভালো করে পড়ে এসছিস? মৌখিক পরীক্ষা আছে আজকে।
হ্যাঁ স্যার, ভালো করে পড়ে এসেছি। আপনি এবারে পড়াশোনা ধরুন, আমি দেখুন কীরকম উত্তর দিই দেখুন।
কয়েকটা মনীষীর নাম বল।
কয়েকটা মনীষীর নাম হলো কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ ইত্যাদি স্যার।
বাহ কেলটু বাহ, খুব সুন্দর বলেছিস। কয়েকটা গৃহপালিত পশুর নাম বল।
কয়েকটা গৃহপালিত পশুর নাম হলো গরু, ছাগল, ভেড়া ইত্যাদি।
আচ্ছা, এবারে বল দেখি, লোকেরা সব নোংরা আবর্জনা কোথায় ফেলায়?
নোংরা আবর্জনা শহরের লোকেরা ডাস্টবিনে ফেলায় এবং গ্রামের লোকেরা সারে ফেলায় স্যার।
বল দেখি, আকাশে কতগুলি তারা আছে?
এ বিষয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।
এ কেলটু, স্যার তোকে কি কি পড়াইনা ধরলো আমাকে একটু বল তো, আমি একটু লিখিনি।
স্যার আমাকে প্রশ্ন ধরেছিল কয়েকটা মনীষীর নাম বলতে, সেটা আমি বললাম কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, সুকান্ত ভট্টাচার্য। তারপরের পয়েন্ট ছিল কয়েকটা গৃহপালিত পশুর নাম, তা আমি বললাম গৃহপালিত পশুর নাম হলো গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। তারপরে বললো যে লোকেরা কোথায় নোংরা ফেলায়, আমি বললাম শহরের লোকেরা ডাস্টবিনে, গ্রামের লোকেরা সারে। আর তার পরের পয়েন্ট 4 নম্বর প্রশ্ন হলো যে আকাশে কতগুলি তারা আছে, সে বিষয়ে আমি বললাম বিজ্ঞানীরা গবেষণা করছে। বুঝতে পারলি তো? আমার হাতে আর সময় নাই, তাড়াতাড়ি তুই মনে রেখে দে, তোকে গিয়ে পয়েন্টগুলো ধরবে, সেগুলো ঠিকঠাক উত্তর দিয়ে দিবি।
ও যা দ্রুত বললো, আমি শুধু উত্তর কটা মনে রাখি। কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, আর তারপরের কটা উত্তর বললো গরু, ছাগল, ভেড়া ইত্যাদি। তারপরের পয়েন্টের উত্তর দিল গ্রামের লোকেরা সারে আর শহরের লোকেরা ডাস্টবিনে। আর তারপরের পয়েন্টের উত্তরটা হলো যে বিজ্ঞানীরা গবেষণা করছে। এই তো আমার মনে থাকে যে আমি এবারে স্যারকে পরীক্ষাটা দিয়ে আসি।
সবাই তো ভালো পরীক্ষা দিল, দেখা যাক আর একটা স্টুডেন্ট বাকি আছে, সে কেমন পরীক্ষা দেয়। দেখি তাহলে এবারে শেষ ছাত্রটা। বল্টু, বল দেখি কয়েকটা গৃহপালিত পশুর নাম।
স্যার কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, সুকান্ত ভট্টাচার্য ইত্যাদি স্যার।
কয়েকটা মনীষীদের নাম বল।
গরু, ছাগল, ভেড়া ইত্যাদি স্যার।
ওর বাঁদর, কি পড়াশোনা করিস তো, কিচ্ছু জানিস না কো, সব উল্টো পাল্টা উত্তর দিচ্ছিস। থাকিস কোথা তো?
স্যার, শহরে ডাস্টবিনে আর গ্রামে সারে।
কি ছেলে রে বাবা, একটা প্রশ্ন ঠিকঠাক উত্তর দিতে পারে না কো। কি নাম কি তোর?
স্যার, সে বিষয়ে বিজ্ঞানীরা গবেষণা করছে।